আমরা কি এমন এক সমাজে বাস করছি যেখানে একজন সাত বছরের শিশু তার শিক্ষকের কাছেও নিরাপদ নয়? লক্ষ্মীপুরের আল মঈন ইসলামী একাডেমিতে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। তেরো মে মঙ্গলবার লক্ষ্মীপুরের উত্তর তেমোহনী এলাকার আল মঈন ইসলামী একাডেমির বাথরুম থেকে সাত বছরের ছাত্র সানিম হোসাইনের মরদেহ উদ্ধার করে পুলিশ। তার শরীরে আঘাতের চিহ্ন ছিল। পরিবারের অভিযোগ, শিক্ষক মাহমুদুর রহমান তাকে পিটিয়ে হত্যা করেছেন। যদিও মাদ্রাসা কর্তৃপক্ষ আত্মহত্যার কথা বলছে। পুলিশ মাহমুদুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশুরা নিরাপদ থাকার কথা, সেখানে এমন ঘটনা আমাদের সমাজের অবক্ষয়কেই স্পষ্ট করে। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কের মধ্যে বিশ্বাস ও সুরক্ষা থাকা উচিত, কিন্তু এই ঘটনা সেই বিশ্বাসে আঘাত হেনেছে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে শিক্ষা প্রতিষ্ঠানে কঠোর নজরদারি ও সচেতনতা বৃদ্ধি করা জরুরি। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের নিরাপত্তা ও সুরক্ষা আমাদের সবার দায়িত্ব। আসুন আমরা একসাথে এমন সমাজ গড়ে তুলি যেখানে প্রতিটি শিশু নিরাপদে বেড়ে উঠতে পারে।